হ্যালো বন্ধুরা, ড্রিমস কিচেনে তোমাদের অনেক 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 স্বাগত। আশা করি সবাই ভীষণ ভালো আছো। আজকে তোমাদের জন্য আর একটা মজাদার রেসিপি নিয়ে হাজির হয়েছি, methi Shak vaja.
You're sick of my madness. Don't you tell me what I supposed to do.
চলো রেসিপিটি দেখে নেওয়া যাক methi Shak ভাজতে কী কী লাগছে।
Better off without me. Don't you tell me what I supposed to do.
এখানে আমি টাটকা methi Shak নিয়ে নিয়েছি।
When I'm walking on the streets half naked, it's part of me, it's part of me. When I'm making my bright makeup, it's part of me, it's part of me.
দেখো শাকটা কত সুন্দর। এবার এটাকে ভালো করে
When you're crushing on my dreams and you're making me so get out of my life.
কেটে নেব। আমি কুচি কুচি করে কেটে আর এটাকে ভালো করে পরিষ্কার করে রেখেছি ধুয়ে।
I know what I'm supposed to do.
এবার একটা কড়াইয়ের মধ্যে জল গরম করতে দিয়ে দিয়েছিলাম।
When you're crushing on my dreams and you're making me so
কেটে রাখা methi শাকটা আমি একটু হালকা করে সিদ্ধ করে নেব।
I know what I'm supposed to do.
দিয়ে দিলাম অল্প একটু লবণ। এবার একটা পাত্রের সাহায্যে ঢেকে দিয়েছিলাম। মেথি শাকটা সিদ্ধ হয়ে গেছে। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম অল্প একটু তেল, শুকনো লঙ্কা আর কালো জিরে। একটু গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা।
I know what I'm supposed to do.
একটু ভেজে নেব। নেওয়ার পর আমি কুচি কুচি করে আলু কেটে রেখেছিলাম, এবার এটা দিয়ে ভালো করে ভেজে নেব। এর মধ্যে দিয়ে দেবো অল্প একটু হলুদ গুঁড়ো, যাতে রঙটা ভালো আসে আলুর। এবার আলুটাকে ভালো করে ভেজে নিতে হবে।
I know what I'm supposed to do.
আলুটা একটু ভাজা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো সিদ্ধ করে রাখা মেথি শাকটা। আমি ভালো করে জল ঝরিয়ে নিয়েছি। জলটা খুব ভালো করে চিপে methi Shak থেকে বার করে নিতে হবে।
Makeup. I know what I'm supposed to do.
এবার মেথি শাকটা ভালো করে আলুর সঙ্গে ভেজে নেব। এই পর্যায়ে আমি এখনও পর্যন্ত কোনো লবণ অ্যাড করিনি, কারণ methi Shak সিদ্ধর সময় আমি অল্প লবণ দিয়েছিলাম। এবার একটু লবণ আমি অ্যাড করব, কারণ মেথি শাকের মধ্যে লবণটা কম ছিল। এবার ভালো করে এটাকে মিক্স করে নিতে হবে। আপনারা স্বাদ অনুযায়ী লবণটা ইউজ করবেন। দেখুন ভালো করে লবণটা মিক্স করে নিয়েছি আর শাকটাকে ভালো করে ভেজে নেব।
You're sick of my madness. Don't you tell me what I supposed to do.
এবার দিয়ে দেবো অল্প একটু ধনিয়া গুঁড়ো।
Better off without me. Don't you tell me what I supposed to do. When I'm walking on the streets half naked, it's part of me, it's part of me.
এটাকে ভালো করে mix করে নিতে হবে।
When I'm making my bright makeup, it's part of me, it's part of me.
এবার দিয়ে দেবো অল্প একটু জিরা গুঁড়ো।
When you're crushing on my dreams and you're making me so full. Get out of my life. I know what I'm supposed to do. When you're crushing on my dreams and you're making me so
এই রেসিপিটি করতে খুব বেশি টাইম লাগে না, অল্প সময়ের মধ্যে হয়ে যায়, খেতেও অনেক সুস্বাদু হয়।
I know what I'm supposed to do.
গরম ভাতের সঙ্গে আর কিছু লাগবেই না। এই রেসিপিটি ট্রাই করে দেখুন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। দেখুন আমাদের methi Shak vaja ready. রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে আর ভিডিওটিতে একটি লাইক করে দেবেন আর কমেন্ট করে জানাবেন রেসিপিটি আপনাদের কেমন লাগলো। আজকের মতন এই পর্যন্ত, আবারও দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে।
I know what I'm supposed to do.